গ্রামের সংযোগকারী রাস্তা সংস্কারের দাবিতে কালনা বর্ধমান রোড অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। বিক্ষোভে সামিল হল স্কুল ছাত্রছাত্রীরা, এমনকি পঞ্চায়েতের সদস্য। পূর্ব বর্ধমান জেলার memari বিজুট্টু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিশকোপা মোড়ে কালনা বর্ধমান রোড প্রায় দেড় ঘন্টা ধরে অবরোধ করে রাখে গ্রামবাসীরা। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় memari থানা সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। দাবি একটাই, বিশকোপা গ্রামের রাস্তা অবিলম্বে সংস্কার করতে হবে। অভিযোগ, দীর্ঘদিন ধরে স্থানীয় পঞ্চায়েত প্রশাসন, বিডিও, বিধায়ক, এমনকি জেলা পরিষদেও জানানো হয়েছে, এখনো পর্যন্ত এই রাস্তা সংস্কার হয়নি। কি বলছেন তারা, শুনবো।
বিজুট্টু গ্রাম পঞ্চায়েত বিশকোপা গ্রামের বাসিন্দা। আমরা বেশ কয়েক মাস ধরে স্কুল যাচ্ছি। রাস্তার যে অবস্থা, আমরা স্কুল যেতে পারছি না। এবার সাইকেল ভেঙে যাচ্ছে, জামা প্যান্টে কাদা লেগে যাচ্ছে, যাচ্ছে তাই অবস্থা। তাই প্রশাসনের কাছে অনুরোধ রইল, এই রাস্তাটা যেন অতি অতি শীঘ্রই রাস্তাটা যেন সারাই করার ব্যবস্থা করা হয়।
কোন গ্রাম বাড়ি তোমার? তোমার কোন গ্রাম বাড়ি? কোন স্কুলে পড়ো?
স্কুল কোন জায়গায় যেতে হয়?
বলেছে যে আমরা যাব, রাস্তা দেখতে যাব, এখনো আসার নাম নেই। এখান থেকে অনেক দরখাস্ত দেওয়া হয়েছে, আমাদের তো কাগজ দেখানো হলো, তা এই জন্যই আমরা রাস্তায় অবরোধ করছি।
এটা কোন জায়গায়?
কত কিলোমিটার হবে রাস্তাটা?
রাস্তাটা প্রায় 1 কিলোমিটার তো হবে।
আজকে
বিশকোপা গ্রাম,
এটা কোন জায়গায় আজকে অবরোধটা হচ্ছে?
বিশকোপার মোড়ে।
72 নম্বর সংসদ মন্তেশ্বর 263 বিধানসভা এলাকায় আমাদের এমন একটা জায়গায় আমরা বাস করছি, ব্লকের 3 কিলোমিটার মধ্যে, সেখানে আমাদের দুটো একটা ডিবিসি এবং একটা নিজস্ব আমাদের পঞ্চায়েতের রাস্তা, সেই রাস্তাগুলোর কোনো রক্ষণাবেক্ষণ নেই। যা আমরা গ্রামের মানুষ নিজেদের মধ্যে কালেকশন করে এখনো পর্যন্ত রাস্তাটাকে কোনো ট্রাক্টর বা যাওয়ার জন্য রেখেছি, কিন্তু আজ দীর্ঘদিন আমাদের বিডিও অফিসের নাকের ডগায় এখনো আমাদের কোনো রাস্তা আমাদের কোনো সংস্কার হলো না, গ্রামের ভেতর হলো না। আমাদের দিদিকে বলা হয়েছে, এমএলএ কাছে আমাদের প্রতিলিপি দেওয়া হয়েছে এবং ব্লকেও দেওয়া হয়েছে, তার প্রতিলিপি আমাদের কাছে আছে, সেই প্রতিলিপি এখানে আছে।
যদি রাস্তা না হয় মাস পাঁচেকের মধ্যে, তাহলে কিন্তু আমাদের এখানে ভোট বৈঠক হবে।
আপনি সদস্য হয়েই বলছেন যে ভোট বয়কট হবে?
হ্যাঁ, আমিও দলে আছি, গ্রামে সদস্য হলো আমি এখন দলে আছি। ধরুন আমাকে সবাই রাস্তাঘাটে সবাই বলছে যে তোমাকে যে দাঁড় করানো হয়েছে তাহলে রাস্তা কই? তো আমরা ঢালাই চেয়েছিলাম, কিছু লোক বললো ঢালাই নষ্ট হবে, পাকা রাস্তা। দিয়ে ওনারা বললেন যে তাহলে প্রধান বললেন তাহলে বিডিওতে আমরা কাগজপত্র পাঠিয়ে দিচ্ছি। আমার কাছে 3-4 বার সইও নিয়ে গেছে, কিন্তু এখন শুনছি যে বিডিও থেকে কাগজ কোনো যায়নি।
দিদিকেও ফোন করেছি দু তিনবার, দিদি বলছে হ্যাঁ হবে, তো এই তো এখনও হচ্ছে।
আপনার নাম?
একদিকে স্কুলের ছাত্রছাত্রীরা যেমন বর্ষার মধ্যে স্কুলে যেতে পারছেন না, ঠিক তেমনই গ্রামের ভিতরে কোনো অ্যাম্বুলেন্স পৌঁছাতে পারে না। তাই চরম দুর্ভোগের মধ্যে পড়তে হয় গ্রামবাসীদের। এদিনে বিক্ষোভ চলাকালীন প্রশাসনিক আধিকারিকরা এসে উপস্থিত হলে তাদের ওপরেও ক্ষোভ উগড়ে দেন গ্রামবাসীরা। অবশেষে বিকেল 3টেয় বিডিওর সঙ্গে কথা বলে বিষয়টি নিয়ে আলোচনা করে সমাধান সূত্র বের করার আশ্বাস পেলে গ্রামবাসীরা বিক্ষোভ তুলে নেন। তবে যদি রাস্তা নির্মাণ না হয় বা রাস্তা সংস্কারের দাবি যদি তাদের পূরণ না হয়, তাহলে আসন্ন নির্বাচনে ভোট বয়কটের ডাক দিয়েছেন তারা। মৃত্যুঞ্জয় যশ ও অনন্যা সাঁতরাপালের রিপোর্ট, Sangbad Ajke News.